আর বলিস না, একটুর জন্য গোলটা দিতে পারলাম না, ম্যাচ জিতেই যেতাম। আমি যদি একটু ভালো খেলতাম না, ম্যাচ জিতে যেতাম। কেন খেলিনি জানিস? পারি না বলে। আমি অপেক্ষা করছিলাম ঠিক আশি মিনিট পরে ওরা যখন সাত নম্বর গোলটা দিয়ে দেবে, তারপর আমি শেষ দশ মিনিটে গোলগুলো শোধ করে দেবো। হলো না। কেন হলো না শুনবি? আমি ওদের একটা প্লেয়ারকে ল্যাং মেরেছিলাম, তাই তো নিজেই ইনজুরি হয়ে গেছিলাম, না হলে দেখাই দিতাম আমি কেমন প্লেয়ার। লাস্টে যে শটটা ডি বক্সের ভেতর থেকে মারলাম, বলটা যদি গোলবার পর্যন্ত পৌঁছাতো না, জাল ছিঁড়ে একেবারে গোলকিপার সহ গোল হয়ে যেত। এত জোরে মেরেছিলাম, শুধু পৌঁছায়নি তাই। আর রেফারিও না আমাদের সাথে চিট করেছে। এতবার পড়লাম ইচ্ছে করে, একবারও ফাউল দিল না। এই রেফারি বাসা কোথায় রে? মূর্খ একটা, খেলার কিচ্ছু বোঝে না। আর তুইও না বল পাস করতে শিখিসনি। অত জোরে বল দিলে কেউ ধরতে পারে? পারি আমি ধরতে? বল দেওয়ার ইচ্ছে থাকলে কচ্ছপের মতো করে দিবি। তোরাও না খেলার কিচ্ছু বুঝিস না। তোরা দেখলি না গ্যালারিতে সবাই আমার খেলা দেখে কত আনন্দ পাচ্ছিল? তাই তো জুতা, কাদা, কোকের বোতল ছুটছিল আমার দিকে। এত ভালো খেলছিলাম। এরপর থেকে ভালো ভালো টিম নিয়ে আসবি, এসব বট টিমের সাথে আমি ইচ্ছে করে খেলি না। আর ডাকবে না এরপর থেকে আমাকে বল করানোর জন্য।